ইফতারিতে আর ভাজা পোড়া খেতে মন চাইছে না, তাই বানিয়ে নিলাম হেলদি ফুড। ভাজা পোড়া খেলে গলা বুক জ্বালা পোড়া করে। আপনাদের এরকম সমস্যা থাকলে এই ফুডটি ট্রাই করতে পারেন। খুব সহজ এবং উপাদেয় একটা খাবার। পরে ঘি দিলাম, তারপর দিলাম বাদাম। বাদামটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এক চা চামচ ঘি দিয়ে এখন দিব আমি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। আমি যেহেতু দুইটা ডিমের অমলেট করবো সেই অনুযায়ী কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিতে হবে। সামান্য ভাজা হয়ে আসলে দিব ডিম। ডিম দিয়ে নেড়ে চেড়ে নিব। কতটা হেলদি খাবার আপনারা দেখে বুঝতে পারছেন। এক চিমটি লবণ, বাড়তি কোনো মশলা এখানে দেইনি। আপনারা যারা ডায়েট চার্ট ফলো করেন তারা এই খাবারটি রাখতে পারেন। এখন সেই সাথে অ্যাড করব আমি শসা কুচি, টমেটো, গাজর ও খেজুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।